রাজধানীর গুলশানে পুলিশ প্লাজায় আনুষ্ঠানিকভাবে অভিজাত পোশাকের শোরুম উদ্বোধন করলেন জনপ্রিয় সব চিত্রনায়িকা ও মডেলরা। উদ্বোধনী অনুষ্ঠানে এসে পুরো শোরুমটি ঘুরে দেখেন তারা। এ সময় হালের জনপ্রিয় নায়িকা নুসরাত ফারিয়া বলেন, তৃষার করা ফ্যাশন ডিজাইনের পোশাকগুলো অনেক ভালো মানের।
ঘুরে যেটা দেখলাম সেটা হচ্ছে কি খুবই সুন্দর কালেকশন, এখনকার 2025-এর সাথে মানানসই কালেকশন। সবাই একটু ওয়েস্টার্ন আউটফিট করতে পছন্দ করে, আর যেহেতু ইম্পোর্টেড গুডস নিঃসন্দেহে সবার খুব পছন্দ হবে। অ্যান্ড অনেক ব্রাইট, অনেক ব্লিঙ্কি, সো আপনার যে কোনো ধরনের পার্টি বলেন, অনুষ্ঠান বলেন, সব জায়গায় আপনি একদম আরামসে এখানে এসে শপিং করে এনজয় করতে পারবেন।
আর নিশ্চয়ই আপনি নিজে চোখে দেখেছেন যে কোনো ড্রেস আপনার পছন্দ হয়েছে কিনা, যে যদি সুযোগ থাকতো আপনি এটা নিতেন।
আমার ইদানিং না টেস্ট বদলে গেছে, আগে যে জিনিস পছন্দ হতো এখন ও জিনিস পছন্দ হয় না। ভেতরে ঢুকে যেটা দেখলাম যে শুটিংয়ের সিনেমার কাজে অনেক কাজ লাগতে পারে, এরকম অনেক কাপড় আমি দেখেছি। আমি এগুলো নোট করে রেখেছি, যখন যেটা লাগবে আমি ওর কাছ থেকে নিয়ে নিব।
গিফট কিছু পাওয়া হয়েছে কিনা এখান থেকে?
হ্যাঁ, অফকোর্স, আরে পুরো দোকানই আমি নিয়ে যেতে পারি চাইলে, ওটা কোনো টেনশন নেই। বাট গিফটটা তো আসলে নামে মাত্র, but of course they have given me lovely gifts.
কাদের কাদের জন্য থাকছে, মানে কম বয়সী, বেশি বয়সী?
মোস্টলি এখন যে কালেকশনটা it's for women, sorry মেনদের জন্য, বাট আম শিওর মেনদের জন্য কালেকশন আসবে ভেরি সুন। বাট এখন আপাতত it's for women, মেয়েদের ব্যাগ, অ্যাক্সেসরিজ, আউটফিটস সব কিছুই আছে এখানে।
এখান থেকে যে ড্রেস কিনবে, অন্য জায়গায় তো সেম ড্রেসই পাওয়া যায়, কিন্তু এখান থেকে নেওয়ার স্পেশালিটি কি দেখছেন আপনি কি মনে করেন?
I think it's because of Tisha, কারণ হচ্ছে গিয়ে তিশা খুবই the way O client deal করে, এটা আসলে একটা ইউনিক ক্যাপাসিটি। ওর মধ্যে একটা আন্তরিকতা আছে যে কারো যদি কোনো ধরনের কিছু লাগে যে আমি একটু কাস্টমাইজ করতে চাই, ও অনেক আপন মনে করে জিনিসটাকে সুন্দর করে দিতে পারে। So I think because of her people will come.
Model এবং নায়িকারা বাদেও এই শোরুম উদ্বোধনে আসেন বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল।
এটা আমার প্রথম এই ধরনের শপে এসে আসলে ওপেনিং করাটা, because of Muktar Ali. আমরা একসাথে ন্যাশনাল টিমে খেলেছি, ঢাকা লিগে খেলেছি, তো মুক্তারের কারণেই আসলে আসা। তো ভালো লাগছে, চমৎকার একটা শোরুম আমি মনে করি যে মেয়েদের জন্য। তো ভালো এক্সপিরিয়েন্স, এই ফার্স্ট টাইম আসা হলো এই ধরনের কোথাও ভালো লাগছে।
একটা ফ্যাশন হাউস ঘুরে দেখেছেন, কি কি আইটেম রয়েছে বা এখান থেকে মানুষ কেন করবে সেই বিষয়ে কিছু বলতেন একটু।
না ভাই, আমি এখনো পুরা ঘোরার সুযোগটা হয়নি, আপনাদের সাথে কথা বলার পরে হয়তো ঘুরবো।
উদ্যোক্তা ও শোরুমটির মালিক তৃষা বলেন, গ্রাহকদের জন্য একটি নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম তৈরি করার লক্ষ্যে মূলত কাজ করে যাচ্ছেন তিনি।
জার্নিটা আমি আমার খুব মানে চেষ্টা করেছি এটার প্রতি বেস্ট দেওয়ার। সো ওই ক্লায়েন্টের কিন্তু আমার একটা বিশ্বাস আছে, আর সে থেকে কিন্তু আমি বিজনেসও দিয়েছি, যেমন ওই ক্লায়েন্টও কিন্তু আমার এখানে আসবে, তাই না? যেই ক্লায়েন্ট আমার
মোদ্দা কথায় একটা বিশ্বাসের জায়গা থেকে, আস্থার জায়গা থেকে, কোয়ালিটির জায়গা থেকে, যে তৃষা একটা কোয়ালিটি, তৃষাই একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডটাকেই বিশ্বাস করে এবং পুঁজি করেই আমাদের এই বিজনেসটা আগামী দিকে দিয়ে এগিয়ে যাবে, আমরা সেটাই বিশ্বাস করি।
আরও দ্বিতীয় আর একটা কথা হচ্ছে, আমি মডেল যেহেতু, সো প্রথম থেকে মডেলিং করতাম, ড্রেস নিয়ে তো সবসময় পরা হতো, ড্রেস নিয়ে খেলা করা হতো এক হিসেবে। তো সেখান থেকে কিন্তু সবাই আমাকে চেনে। তো আমি যেটা পরি সেটা ভাবে যে না, সো এই ড্রেসটা পরা যায়। তো এটার থেকেই আসলে আমি এই বিজনেসটা স্টার্ট করেছি।
Masud Akter Eva, Quraish news, Dhaka.